আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, যারা কন্টেন্ট তৈরি করেন তাদের কিন্তু ভিডিওতে এ ধরনের লেখার দরকার হয়। আপনারা চাইলে কিন্তু এই ধরনের হাতের লেখা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের হাতের লেখার ভিডিও আপনারা কীরকমভাবে তৈরি করবেন আজকে আমি সেই টেকনিক্সটাই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন আর কথা বাড়াবো না, এখন আমি সরাসরি মূল ভিডিওটি শুরু করছি। Welcome back to my mobile home screen. এই ধরনের হাতের লেখার ভিডিও তৈরি করার জন্য আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। এই জন্য আপনারা চলে আসবেন সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন বিনেম লিখে। তো বিনেম লিখে দিলে কিন্তু এখানে 2 নম্বরে আপনাদের সামনে অ্যাপসটি চলে আসবে। আপনারা এখান থেকে সিম্পলি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করার আগে আপনারা ভালোভাবে এই লোগোটা দেখে নেবেন। তো আমার আগের থেকে ইনস্টল করা ছিল, আমি এখান থেকে সরাসরি ওপেনের উপর ক্লিক করে অ্যাপসের মধ্যে চলে আসলাম। তো অ্যাপসের মধ্যে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনারা নিচের দিকে একটি প্লাস আইকন পাবেন, আপনারা এখান থেকে সিম্পলি এই প্লাস আইকনের উপর একটি ক্লিক দিয়ে দিবেন। দেন গাইজ, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের একটা ফাইল নেম দিয়ে দিতে হবে। উপরের দিক দেখতে পাচ্ছেন নেম your animation, এখানে আপনারা যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। সিম্পলি আমি এখানে ডেমো নামটি লিখে দিচ্ছি। তো নাম লেখার পর এখানে আপনারা কোনো স্পেস দিবেন না, স্পেস ছাড়াই কিন্তু এখানে নাম লিখতে হবে। নামটি দেওয়া হলে এখানে আপনারা নিচে ফরম্যাট বলে একটি অপশান দেখতে পাবেন, এখান থেকে আপনাদের সাইজটা সিলেক্ট করতে হবে। এখানে আপনারা YouTube পাবেন, ইনস্টাগ্রাম পাবেন, Tiktok পাবেন, Facebook পাবেন, আরও অনেকগুলো প্ল্যাটফর্মের নাম দেওয়া থাকবে। আপনারা কোন প্ল্যাটফর্মের জন্য এই লেখাগুলো তৈরি করতে চাই সেই প্ল্যাটফর্মের নামটি দিয়ে দিবেন। আমি যেহেতু YouTube এর জন্য লেখাগুলো তৈরি করতে চাই, সিম্পলি আমি এখান থেকে YouTube টা সিলেক্ট করে দিচ্ছি। তো YouTube টা সিলেক্ট করার পর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখানে আপনারা ক্রিয়েট প্রজেক্ট বলে একটি লেখা দেখতে পাবেন। আপনারা এই লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই লেখার উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা থাকবে, আপনারা চাইলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারবেন। তো এগুলো আপনারা কিভাবে করবেন আমি সব স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের কিন্তু আগে যে লেখাটি লিখতে চান সেটি এখানে লিখে দিতে হবে। তো নিচের দিকে আপনারা টেক্সট বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিয়ে এখানে আপনারা একটি বক্স পেয়ে যাবেন। এখানে আপনারা যে লেখাটি লিখতে চান, মানে ভিডিও আকারে তৈরি হবে, সেই লেখাটা এখানে আপনারা লিখে দেবেন। তো আমি এখানে একটি লেখা লিখে দিয়েছি। আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা কী ধরনের লেখা লিখতে যাচ্ছেন সেটি এখানে লিখে দিবেন। তো লেখাটা হয়ে গেলে এখানে নিচের দিকে আপনারা ইনসেট বলে একটি লেখা দেখতে পাবেন, সিম্পলি এই লেখার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ইনসেটের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে লেখাটা চলে আসবে। তো বন্ধুরা, আমার লেখাটা কিন্তু এক সাইডের দিকে চলে গেছে। আপনারা চাইলে কিন্তু এই লেখাটাকে মিডিলেও নিয়ে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 3-4টা অপশান আছে। এখানে যে মাঝের দিকে যে অপশানটা আছে এটাতে দিলে কিন্তু আপনার লেখাটা মাঝখানে চলে আসবে। আপনারা চাইলে এই লেখাকে কিন্তু ছোটো বড় করতে পারেন। এখানে নিচের দিকে একটি লেয়ার বার আছে, আপনারা এটা কিন্তু টেনে টেনে এইভাবে লেখাটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। লেখাটাকে পজিশন মতন বসানোর পর আপনাদের কাজ হচ্ছে এই লেখাটার একটি টাইম সেট করে দেওয়ার, মানে কতক্ষণ ধরে আপনার এই লেখাটি চলবে। তো এটি করার জন্য এখানে আপনারা ডিউরেশন বলে একটি অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা এরকমভাবে চাপ দিয়ে দিয়ে এই ডিউরেশনটা একটু বাড়িয়ে নেবেন। তো আমি এখানে সর্বোচ্চ 10 সেকেন্ডের করে নিতে চাচ্ছি, আপনারা চাইলে বেশিও করতে পারেন, 20 সেকেন্ড, 30 সেকেন্ড বা 1 মিনিট তার বেশিও চাইলে করতে পারেন। তো আপনাদের লেখা অনুযায়ী এখানে ডিউরেশনটা দিয়ে নেবেন। তো ডিউরেশনটা দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে লেখাটার কালার পরিবর্তন করা। তো কালার পরিবর্তন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কালার বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনারা এখানে অসংখ্য কালার দেখতে পাবেন। এখান থেকে আপনাদের পছন্দ মতন একটি কালার সেট করে দেবেন। তো আমি এখান থেকে এই রেড কালারটা সিলেক্ট করে দিচ্ছি। তো কালারটা সিলেক্ট করার পর এখন আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তো বেরিয়ে আসার জন্য এই লেখার এই নিচে আপনারা একটি ক্লিক দিয়ে দিবেন। ব্যাক করে আসার পর এখন আপনাদের ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে দিতে হবে। ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করার জন্য আপনারা নিচের দিকে বিজি বলে একটি অপশান দেখতে পাবেন, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো বিজির উপর ক্লিক করলে এখানে দুইটা অপশান পাবেন, এক হচ্ছে সিলেক্ট ইমেজিন এবং দ্বিতীয় নম্বর হচ্ছে সিলেক্ট কালার। তো এখানে আপনারা চাইলে কিন্তু আপনাদের ফাইল ম্যানেজার থেকেও ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে অ্যাড করবো, এই জন্য সিলেক্ট কালারের উপর একটি ক্লিক দিয়ে দিচ্ছি। তো সিলেক্ট কালারের উপর ক্লিক করে দিলে এখানে আপনারা অসংখ্য কালার দেখতে পাবেন, এখান থেকে আপনাদের যেটি পছন্দ সেটি অ্যাড করে দেবেন। তো আমি এখান থেকে ইয়েলোটা সিলেক্ট করে দিচ্ছি। তো ইয়েলোটা সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট বলে একটি লেখা আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু এটি সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটি আপনাদের একটু প্লে করে দেখাই। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে কিন্তু লেখাটা তারা আমাকে লিখে দিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে খুব সহজেই লেখার ভিডিওগুলো তৈরি করতে পারেন। তো আপনাদের যদি এই হাতটি পছন্দ না হয়, আপনারা যদি অন্য কোনো স্টাইল চাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড বলে একটি লেখা আছে, এখান থেকে কিন্তু এগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো হ্যান্ডের উপর ক্লিক করে দিলে এখানে আপনারা অনেকগুলো অ্যানিমেশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা যে অ্যানিমেশনটা চান সেটি সিলেক্ট করে দিবেন। তো সেই অ্যানিমেশনটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা ব্যাক করে আসলে কিন্তু সেই অ্যানিমেশনের দ্বারাই কিন্তু আপনার ভিডিওটা লিখে দিবে। তো এখানে আপনারা আরও অপশান পাবেন, মিউজিক এবং স্টিকার পাবেন, আপনারা চাইলে এগুলো অ্যাড করতে পারেন। তো আমি এগুলো অ্যাড করতেছি না। এখন আপনারা চাইলে কিন্তু এখানে আরও লেখা যুক্ত করতে পারেন। এখানে আপনারা প্লাস আইকন দেখতে পাবেন, এই প্লাস আইকনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে আরও একটা ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আপনারা চাইলে এখানে আবারও সেমভাবে আপনারা যে লেখাটি লিখতে চান সেই লেখাটি লিখে দেবেন। এরকমভাবে কিন্তু আপনারা একাধিকবার লেখা এখানে লিখতে পারবেন, আপনাদের যত খুশি তত লেখা কিন্তু এখানে আপনারা প্লাস আইকন দিয়ে দিয়ে অ্যাড করতে পারবেন। তো এখানে লেখা অ্যাড করার পর আপনারা সেমভাবে আবারও লেখাগুলো এডিটিং করে নেবেন। আপনারা এখানে যতবার এই লেখাগুলো লিখে দিবেন ততবারই কিন্তু আলাদা আলাদাভাবে এডিটিং করতে পারবেন এবং প্রত্যেকটা লেখাই কিন্তু আলাদা আলাদাভাবে আপনাদেরকে লিখে দিবে। তো আপনাদের এই কাজগুলো হয়ে গেলে আপনাদের মূল কাজ হচ্ছে ভিডিওটা সেভ করে নেওয়া। তো সেভ করার জন্য আপনারা পাশের দিকে একটি শেয়ার নামে অপশান দেখতে পাবেন, সিম্পলি এই শেয়ার অপশানের উপরে একটি ক্লিক করে দিবেন। শেয়ার অপশানের উপর ক্লিক করে দিলে এখানে আপনাদের ফাইল নেমটি দিতে বলবে, আপনারা এখান থেকে একটি ফাইল নেম দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ফাইল নেমটি লিখে দিচ্ছি, আপনারা যেটি লিখতে চান সেটি এখানে লিখে দিবেন। তো ফাইল নেমটি লিখে দেওয়ার পর এখানে নিচের দিকে আপনারা দেখতে পাবেন মার্ক মুভি বলে একটি অপশান আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো মার্ক মুভির উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার লেখাটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। পরবর্তীতে আপনাদের ভিডিও এডিটিং করার সময় এই লেখাগুলো আপনার ভিডিওতে খুব সহজেই অ্যাড করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার এই চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন। আর যদি Facebook পেজ থেকে দেখে থাকেন অবশ্যই Facebook পেজটি ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।